আসসালামু আলাইকুম কবুতর সবাইকে স্বাগতম, শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিমুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ভাই যেদিকে যাই সেদিকে খালি স্প্যানিশ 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 ছাড়া কোনো কথাই নেই।
আজকে অনেক থাকবে ইনশাআল্লাহ। কয় জোড়া থাকবে ভাই স্প্যানিশ ভাই?
স্প্যানিশ আছে আজকে অনেক কবুতর আছে স্প্যানিশ।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ভাই ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। ফোন নম্বর হচ্ছে 01754013962।
কত দামগুলো কেমন থাকবে আজকে ভাই?
ভাই দাম ইনশাল্লাহ একেবারে সীমিত থাকবে, ঠিক আছে?
একদম হাতের নাগালে না? জি
জানেনই তো ভাই আমি ডিসকাউন্ট দিয়ে কবুতর বিক্রি করি, ঠিক আছে?
ইনশাআল্লাহ। তাহলে শুরু করে আল্লাহ নামে আমরা।
হ্যাঁ ভাই চলেন শুরু করে দিই।
ওকে দর্শক, আল্লাহর মতো বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করতেছি। এটা একটা বাচ্চা শোনা ভাই কবুতরটা, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্প্যাঞ্জেল মডার্না, জার্মান মডার্না।
আচ্ছা, বাচ্চারা কয় পরের?
হ্যাঁ বাচ্চারা আছে আপনার জিরো পট।
বাচ্চারা কয় পরের? জিরো পর না?
হ্যাঁ আবার ব্রিডিং করতেছে ইনশাল্লাহ, একসাথে খাওয়া দাওয়া করে, এখনো ছুটে নেই।
আবার ডিম দিবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই কেমনে কি এই প্যাকেজটা যদি কোনো দর্শক নিতে চায়?
বাচ্চাও খায়, বাচ্চারা খাওয়াই দেয় না, কিন্তু বাচ্চা নিজে নিজে খায়, একসাথে আছে ব্রিডিং করতেছে। এই প্যাকেজটা আজকে পানি দামে ভাই মাত্র 3500 টাকা, মাত্র 3500।
শুধু 3500। মডার্না বাচ্চা সবাই ডিম পারতে কয়দিন লাগতে পারে আইডিয়া ভাই?
ভাই ডিম পাড়তে সর্বোচ্চ সপ্তাহখানিক লাগবে ইনশাল্লাহ, সপ্তাহখানিকের মধ্যে ডিম পাইরা দিব ইনশাল্লাহ।
সপ্তাহে ডিম পারে দেবো না? মাশাআল্লাহ ভাই। এটা নর, মানে বাচ্চাটা কি বলা যায় ভাই?
এটা ন ডাক্তার
না এখনো বলা যায় না, মা দেওয়ার সম্ভাবনা বেশি না?
ভাই, বাচ্চাটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, শুধুমাত্র 3500 টাকা না ভাই?
মাত্র 3500 টাকা।
দর্শক আমরা যদি একটু সামনে দেখেন কালারগুলো কোনো ফাটা চিরা নাই মাশাআল্লাহ।
আর যেহেতু মডার্না প্রেমী দেখতেছে ভিডিওটা, আমি আরেকটা জিনিস সহজ করে দিই।
জি আচ্ছা, এটা কি, এটা মোটা নাকি ভাই?
এই যে 2000 টাকায় মাদিরা কোনো ভাই বন্ধু নিলে মডার্না মাদি কবুতরটা,
তাহলে 3500 টাকা লাগে 2000 টাকা যোগ হইব ভাই?
হ্যাঁ, আর একসাথে নিলে 5000।
আচ্ছা, মানে 1000 দিলে একটু কম থাকবে না ভাই?
হ্যাঁ 5000 টাকা। আর যদি সিঙ্গেল মাদি নিতে চান কেউ, এই যে এটা হচ্ছে মাদি, মাত্র 2000 টাকা, জোড়াটা বাচ্চা সহ 3500 টাকা।
হ্যাঁ শিওর দিয়ে দিয়েছেন ভাই?
শিওর দিয়ে দিব ইনশাল্লাহ
মাশাআল্লাহ, দেখেন একদম সুস্থ সবল ইনশাআল্লাহ, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। ফিরোজ ভাই, সাদা কি ডিম শোনা কি ভাই?
ভাই। হ্যাঁ ভাই ডিম সহ ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখেন, আসলে এখন তো আমাদের কিন্তু আমরা সাদা স্প্যানিশ কবুতর ডিম কেউ দেখাইতে পারি নাই ভাই। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই যে এক জোড়া টাকার আগে কথা যায়, আবার আরেক জোড়া ডাইকে ফাটাই লিতেছে ফিরোজ ভাই।
একটা ফাটা লেগেছে
মানে বুঝলাম না ভাই, এত কালেকশন আল্লাহর মধ্যে কোনতে পারেন আপনি স্প্যানিশ ভাই?
ভাই, এমনি ভাই, এমনি এমনি।
মাশাআল্লাহ। এই যে এক জোড়া, এই যে আরেক জোড়া ভাই, ডিমটা কি একটু ধরে দেখাইবেন আমার ভাই, ডিমটার কি অবস্থা?
হ্যাঁ এই যে ডিমটা মাত্র পারছে আজকে,
আমি আমার আগে ফেলে দিছি ভাই।
হ্যাঁ ঠিক আছে, ডিমটা পারছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। ভাই এই কবুতরটা কেমনি কি ভাই আজকে ভাই? এটা মানে হ্যাঁ 7000 টাকা একদম।
ভাই। এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় 7000 টাকা, 7000 টাকা একদম।
সদস্য এই স্প্যানিশ পেয়ারটা যদি ভাই একটু মাদিরে হাতে লন তো ভাই। আচ্ছা মাদির একটু হাতে, হ্যাঁ একটু দর্শকদের একটু ডাকটা দেখা দিই আমরা ইনশাল্লাহ।
মাদি হাতে লইলে তো ইচ্ছা মতো ডাকবে,
আসলে আর আপনারা সবাই জানেন যেই কবুতর ডিম বাচ্চা করে তার শরীরে একটু ময়লা থাকবেই, কেননা অনেকে আবার বলবেন ভাই কবুতরের গায়ে ময়লা, ভাই ময়লা থাকবে ডিম বাচ্চা করলে।
থাকবো এটা অবশ্যই। হ্যাঁ এই যে বাচ্চা খাওয়াইছে জল দেখলে বোঝেন না, এই যে বাচ্চা কোয়ালিটি শুধু একবারে ফিক্স প্রাইস দেয়া যা 6500 নিন।
মাশাআল্লাহ ভাই, এটা দামটা কি ফিক্স করে দিয়েছেন না কিছু করা যাবে? ডেলিভারি চার্জ দিতে হবে ভাই? ডেলিভারি চার্জ দিতে হবে
ডেলিভারি চার্জ কোনো ফ্রি নেই ভাই। হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 6500 টাকা একদম, একদম 6500।
একদম 6500 না ভাই? তো সেই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 6500 টাকা।
দেখছেন
বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যারা চিনবেন তো তারাই নেবেন মাশাআল্লাহ, খুব সুন্দর।
কোনো দামাদামির অপশন নেই ভাই। হ্যাঁ ঠিক আছে, এই যে ছাড়লেই যাবো গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ছেড়ে দেন ভাই, খাঁচা দিয়ে দেন ভাই। একটা ডিম সহ শুধুমাত্র 6500 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ 6500 টাকা।
ও বাইরে ভাই কি ফেরত ফাল দিল কা ভাই?
বুঝছেন বিষয়টা ভাই? মাশাআল্লাহ কোয়ালিটি এক কথা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এলো নাম্বার 1 পেয়ার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ নাম্বার 1, এই যে নাম্বার 2।
ওকে, এর নাম্বার 2 পেয়ার। আচ্ছা এই যে 9 টাকাটাই কথা মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ 9 টাকাটা কি করতেছে, ওই মাদি ফুল ব্রিডিং আছে ভাই।
মাদিও মসজিদ আছে। ও মাই গড ভাই, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, কোনো দামা দেবে নেই, একদম ৬০০০ টাকা, একদম ৬০০০ টাকা, শিওর প্রাইস ভাইয়া, দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম হুম একদম ৬০০০ টাকা ভাই, শিওর প্রাইস ভাই, দিয়ে দিবেন ভাই? ওকে মাশাআল্লাহ। দর্শক এখানে থাকবে একদম ফ্যান্টেল। আরেকটা কথা আপনারা সবাই জানেন, আমি বা প্রতিবারে বলি যে ফিরোজ ভাই যখন ফ্যান্টেল কবুতর কিনে সেটা জেট ছাড়া ফ্যান্টেল কবুতর উনি কিনে না, খুব সুন্দর ফ্যান্টেল কবুতর কিনে।
কোয়ালিটি ফুল না হইলে
এটা নর, এটা মাদি, মাশাআল্লাহ দেখেন একদম দমগুলো দেখেন পুরা 42 দমের নাকি ভাই?
হ্যাঁ আমি ছাইরা দিই যখন খাও
একটু লাড়াচাড়া দিয়ে আমরা ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের।
দেখা
এই যে মাদি দেখেন মাশাআল্লাহ, মাদির কোয়ালিটি। এই যে এটা মাদিটা, এটা রানিং না ভাইয়া?
হ্যাঁ রানিং পেয়ার
এটা রানিং মাশাআল্লাহ দেখেন এটা মাদি। এই যে ফিরোজ ভাইয়ের হাতে হলো নর। এই যে দেখেন ভাই কি অবস্থা আজকের এই পেয়ারটা ভাই?
মাত্র ২৫০০ টাকা, একদম ২৫০০ টাকা, কোনো কিচ্ছু নেই ভাইয়া।
একদম 2500 ভাই, কোনো জল্পনা করবো না, কিছু নাই ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে
কোয়ালিটি দেখেন, এটা দাম আছে ৩৫০০ থেকে ৪০০০ টাকা।
আসলে টাকা তো।
আমি কিন্তু সবসময় ফ্যান্টেলগুলো নিয়ে আসি কোয়ালিটি ফুল, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমি এগুলাকে দিয়ে দিই মাত্র ভাইয়া, মাত্র, ঠিক আছে, মাত্র ২৫০০ টাকা শিওর প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া।
জি ভাই বলেন। জি ভাই, জি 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 ভাই, তাহলে কত রাখতেছেন ভাই? কত ভাই? শিওর প্রাইস তাহলে দিয়ে দিয়েছেন ভাই? আসলে দর্শক দেখেন কতটা অ্যাক্টিভ আল্লাহর মধ্যে, দেখেন দুটোটা নর কত সুন্দর ডাকাডাকি করতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এক পেয়ার আল্লাহর মধ্যে হিউজ পরিমাণ ডাকাডাকি করতেছে স্প্যানিশ। দেখেন মাশাআল্লাহ, যারা স্প্যানিশ কবুতর খামার করতে চান তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ফিরোজ ভাই চাইলে আপনাদের 10 থেকে 12 জোড়া ইনশাআল্লাহ একসাথে স্প্যানিশ দিতে পারবো নাকি ভাই? তো ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা বাজারের সবচেয়ে সেরা কোয়ালিটির একটা কবুতর ভাই মাশাআল্লাহ। এই কালারের কবুতর কিন্তু এখন পাওয়া যায় না বললে চলে, মূলত আর কেউ ভিডিওতে দেখাইতে পারে না এত সুন্দর ক্রিম বার বিউটি নর কবুতর
ছাড়ার লগে লগে কিন্তু বুঝছেন কতটা অ্যাক্টিভ, বুঝছেন, জিরাফ গলা,
মাশাআল্লাহ ভাই। এটা মাশাআল্লাহ শেপটা অনেক সুন্দর, যদি বা খালি একটা পায়ে রিং লাইন তো দাম এটা আকাশে ইনশাআল্লাহ ভাই।
তাইলে তো ইম্পর্টেন্ট হয়ে যেত।
আজকে আমরা একটু রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ। কত?
৩৫০০ টাকা মাত্র, একদম ৩৫০০।
একদম 3500 ভাই, নর কবুতর ভাই।
হ্যাঁ
এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3500, যাদের লাগবে তার নেবেন। যারা
over light colour, cream bar over light colour দেখেন কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ শেপটা দেখেন দর্শক, একদম টাওয়ারের সাইজ নাকি ভাই?
হ্যাঁ তোতা শেপের কবুতর দিয়ে দিব ইনশাল্লাহ আজকে।
মাশাআল্লাহ দিয়ে দিয়েছেন ভাই। ওকে ফিরোজ ভাই এটা কি কবুতর? আমি তো এরকম কবুতর আগে দেই নাই ভাই।
হ্যাঁ ক্রিম বার করে ভাইয়া।
ডিম বার করা একটু বার করেন তো একটা একটা করে ভাই। ডিম পারছে নাকি ভাই?
হ্যাঁ
আর এটা টান দেন তো ভাই, আর এটা ডিম কয়টা পারছে ভাই ফিরোজ ভাই?
ভাই মাত্র আজকে একটা পার্স।
একটা পারছে না মাশাআল্লাহ। আচ্ছা আমরা একটু কবুতর ধরে ডিসপ্লেতে দেখাই ভাই।
এটা হচ্ছে মাদিরা। হ্যাঁ এই যে মাদিরা, এই যে টিয়া, ঠিক আছে, মাদি দেখছেন, আমি দেখাচ্ছি এই যে 10টা 10টা ক্রিম বার করা 10টা 10টা।
নট লইন ভাই আলকি দিয়া। আচ্ছা একটু শেপটা দেয় দেন ভাই সুন্দর করে ভাই। এটা কি ক্রিম বার? ক্রিম বার করা না?
হ্যাঁ এই যে সাপচোক, না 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 মোটামুটি রেয়ার।
এটা কি অ্যাভেলেবেল না খুব রেয়ার ভাই?
আর এই যে দুই একটা পশম আছে দেখতেছেন মাথার মধ্যে, এগুলি যদি আমি টাইনা দিতাম দিতে পারতাম, আসলে আমি এগুলা করি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এলো ক্রিম বার গররা মাদি না, যেটা ডিমে ছিল নাকি ভাই?
এই যে মোজাওয়ালা, ঠিক আছে, হ্যাঁ ক্রিম বার করা মাদি। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু সাপচোকের ভাইয়া, ঠিক আছে।
যেটা ডিমের উপর বসে ছিল। আচ্ছা এটা, আচ্ছা ওকে, আমরা দেখাচ্ছি দর্শক আপনাদের ইনশাল্লাহ, যারা চিনবেন তো তারাই নিবেন। এই যে এখানে আছে নটটা না, এটাও ক্রিমবার, এটাও সাপ চোখের না?
এই যে দেখেন, হ্যাঁ এই যে নর, হ্যাঁ 10টা 10টা, এটা কিন্তু পুরা পিওর, কোনো ফাটা মাটা নাই, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে।
এই যে দেখেন,
আচ্ছা এই পেয়ারটা যদি কোনোভাবে ডিম শোনে কি অবস্থা ভাই পেয়ারটা?
এই যে নর, এই যে মাদি, মাত্র ৫০০০ টাকা একদম ভাই।
একদম ৫০০০ টাকা। তো সেই পেয়ারটা জি আচ্ছা জি একদম ৫,০০০ টাকা।
একটা হলো জোপ্পা মোজা মাদিরা, নটটা হচ্ছে চুরি মোজা, ঠিক আছে, দুইটাই সাপচোক, ৫,০০০ টাকা, একদম ৫,০০০।
ডেলিভারি চার্জ দিতে হবে একদম ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি যান, দিয়ে দিচ্ছি।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম ৫,০০০ টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। নর্মালি 100 100 সাথে পেয়ে যাবেন একটা ডিম নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ। সো দর্শক, ফিরোজ ভাইয়ের হাতে আছে একদম স্প্যানিশ কবুতরের বেবি, একটা হলো ব্ল্যাক, একটা হলো ব্লু বার।
ব্লু বার, হ্যাঁ জেএনএস, জেএনএস নর হবে।
ব্লু বারটা মাদি হবে সম্ভাবনা, ব্লু বারটা মাদি হবে জিএনএস, আর ব্ল্যাকটা নর হবে নাকি ভাই?
হ্যাঁ এই যে আটকা যেতেছে, এই যে দেন দুইটাই কিন্তু জেএনএস।
মাশাআল্লাহ। কি অবস্থা? নোকে একটা দেন নোক।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতর দেখেন, জোল দেখেন, এই বয়সে কি অবস্থা ভাই? কি কত রাখবেন ভাই?
হ্যাঁ ২৫০০ টাকা, আজকাল নিলে মাত্র ২০০০ টাকা, মাত্র ২০০০ টাকা।
মাত্র ২৫০০, শুধুমাত্র ২০০০ টাকা। সো দর্শক, স্প্যানিশ কবুতরের বাচ্চা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম জোলা দেন ভাই।
জেএনএস কিন্তু দুইটাই জেএনএস, জিরো পরে বেবি।
এই বয়সে অবস্থাটা দেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই যে আমি লড়াই দেখাই দিতেছি, এই যে দেখেন, না না হলুদ পশম যায় না ভাই, ২০০০ টাকা শিওর প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ।
হলুদ পশম জানি না। আচ্ছা একদম কত ভাই? শিওর প্রাইস দিয়ে দিয়েছেন ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম ২০০০ টাকা। সো দর্শক, ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা ফিল ব্যাক কবুতর, ব্ল্যাক ফিল ব্যাক, আড়াই পেয়ে না ভাই?
পায়ের মোজাগুলোও ফিল,
আচ্ছা পায়ের মোজাগুলো ফিল আমরা দেখাবো ইনশাল্লাহ।
অনেকদিন আগে বিক্রি করছিলাম ভাইয়া, ওনার কাছ থেকে আই না, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আবার নিয়ে আসছেন না?
হ্যাঁ
আচ্ছা এই ফিলব্যাক ব্ল্যাকগুলো কত করে রাখবেন ভাই?
৩৫০০ টাকা এটা একদম।
একদম। সো দর্শক, এই ফিলব্যাক ব্ল্যাক কবুতরগুলো যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ৩৫০০ টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো দর্শক দেখেন সাইজ কল।
বেবিগুলো নিলে
এটির বেবি?
না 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 এগুলোর না, ২৫০০ টাকা।
আচ্ছা ২৫ আর ৩৫ নাকি?
হ্যাঁ
তাহলে কত হয়?
২৫০০ আর ৩৫০০ ৬০০০ টাকা, একসাথে নিলে ৪০০০ টাকা আজকে, মাত্র ৪০০০ টাকা বাচ্চা সহ।
৬। হ্যাঁ মাত্র ৪০০০ টাকা বাচ্চা সহ। তো দর্শক একসাথে যদি কোনো ভাবে নেন বাচ্চা সহ দাম পড়বে মাত্র ৪০০০ টাকা। খুব অ্যাক্টিভ কবুতরগুলো একদম।
একদম পানির দামে দিছি কিন্তু শিমুল ভাই, এই দামে কিন্তু ফিলবে কেউ দিতে পারবো না ভাই, চ্যালেঞ্জ।
এটা বাস্তব কথা, এটা বাস্তব কথা ভাই, একদম পানির দামে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ।
এই যে দেখেন এক একটার কোয়ালিটি গুলো দেখেন, ফিল গুলো দেখেন, একেবারে চিকচিক।
দেখেন একদম ব্ল্যাক, একদম চিকচিক করতেছে ভাই, দেখছেন ভাই?
হ্যাঁ
এই একটা জোড়া, এই যে দুইটা বাচ্চা নাকি, শুধুমাত্র ৪০০০ টাকা একসাথে নিতে হবে, আর নাইলে ৩৫০০ আর ২৫০০।
হ্যাঁ মাত্র ৪০০০ টাকা দুই জোড়া। হ্যাঁ একসাথে ৩৫০০ আর হচ্ছে ২৫০০, শিওর প্রাইস,
শিওর প্রাইস না ভাই? ওকে ঠিক আছে, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে দেখেন, কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ না, একদম পিওর ভাবে দেখা দিলাম ইনশাআল্লাহ।
একদম সুস্থ সবল ইনশাল্লাহ।
দেখেন মাশাআল্লাহ একদম সুস্থ সবল আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে একজোড়া পাকিস্তানি নীলা কবুতর, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। একটু সামনে দেখাবো, ফ্রিজের হাতে রাখেন।
হ্যাঁ চোখগুলো দেখেন, ঠিক আছে।
দেখেন এটা চোখগুলা দেখেন, ঠোঁটগুলা দেখেন, কবুতরের কালারগুলা দেখেন মাশাআল্লাহ।
এ হচ্ছে মাদি, দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন।
এটা মাদি না?
হ্যাঁ এই যে নর, ঠিক আছে।
আচ্ছা এটা মাদি, এটা নর।
এই কবুতর আমি অনেকদিন আগে একটা মাদি ছিল বিক্রি করছিলাম ভাই, ঠিক আছে।
কি অবস্থা ভাই নীলাটা ভাই? আচ্ছা জি
তো এই নীলা কবুতরগুলো দেখছেন ফুল অ্যাক্টিভ কবুতর, যদি কোনো ভাই বন্ধু নেয় আজকে একদম পানির দামে মাত্র ২৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকা।
জি ভাই শুধু ২৫০০ টাকা। তো দর্শক এই নীলা পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম
এগুলো আরো দাম ৪০০০ ৫০০০ করে অনেকে বিক্রি করে, বাট আমরা এত দামে বিক্রি করি না, রিজনেবল, একদম রিজনেবল, মাত্র ২৫০০ টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র ২৫০০ টাকায় রানিং পেয়ার।
জি, তাহলে ২৫০০ টাকা রানিং পেয়ারটা দিয়ে দেবেন ভাই। এটা মাদি এটা নর না?
হ্যাঁ এটা মাদি ওইটা নর, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক কবুতরের কালার কোয়ালিটি শেপ এবং এটার গেট আপ দেখেন, দারুণ স্টাইল দেখেন, ঘন্টার পর ঘন্টা হলো নাকি ভাই?
এগুলা কিন্তু অনেক উড়ে ভাই, অনেক উড়ে, ঘন্টার পরে ঘন্টা উড়ে। হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই। তারপর দেখেন মাশাআল্লাহ স্প্যানিশের ডাকগুলো দেখেন, দুইটা নর কোনো নরে বইয়ে তার মতো না, দুজনে আছে কামে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দুজনে এই যে মাদি ডিমে বসে যায় আর নটা ইন্দা ডাকাডাকি করে, আর ওই নর তো ইন্দা ডাকাডাকি আছে আল্লাহর রহমতে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আপনারা। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একদম স্প্যানিশ কবুতরের বেবি, হোয়াইট নাকি ভাই না ক্রিম বার?
না ভাই, এটা হচ্ছে আপনার মিলি মিলি কালার।
এই নৌকে লাগে, নৌকে মিলি কালার না?
হ্যাঁ হ্যাঁ, খালি নখকে লাগে রে বাইরে
আর সাইডে দেন ভাই। দর্শক নখগুলো অনেক বড় বড়, আমরা একটু দেখা যায় কিন্তু নৌকে লাগে কবুতর কিন্তু 100% সুস্থ সবল।
ভাই, আমরা ওই ডিসপ্লেতে দেখাই দেন।
আচ্ছা ওকে। দর্শক এই যে দেখেন স্প্যানিশ কবুতরের বেবিটা একটু হালকা শব্দ হবে, পাশে মাহফিল হচ্ছে, আপনারা অবশ্যই কিছু মনে করবেন না, একটু ভালো করে শুনে নেন ভাই। কি অবস্থা রে ভাই?
2500 টাকা ভাই, 2000, 2000।
একদম ভাই, একদম 2000 ভাই। এই স্প্যানিশ কবুতরের বেবি
মিলি স্প্যানিশ পটারের বেবি আজকে 2000 টাকা দিয়ে দিলাম, মাত্র 2000 টাকা দিয়ে দিছি ভাই।
মাত্র 2000 ভাই, শিওর প্রাইস। ওকে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া বেবি কবুতর, এটা কি এর বেবি ভাই?
ভাই হোয়াইট স্প্যানিশের বেবি, হ্যাঁ লাল গিয়ার বেবি, কিন্তু লাল গিয়ারে এসে পড়ছে।
হোয়াইট স্প্যানিশ কবুতর বেবি আছে। আচ্ছা এই বেবিগুলো কত টাকা রাখবেন আজকে ভাই?
এই বেবিগুলো 2500 টাকা ভাই, দামাদামি নেই, একদম 2500 টাকা,
একদম 2500। তো দর্শক সাদা স্প্যানিশ কবুতরের বেবি যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকা। হ্যাঁ লাল গিয়ার, দুইটা বেবি কিন্তু লাল গিয়ার।
যাদের পছন্দ, হ্যাঁ যাদের পছন্দ হবে একদম জিরো পড়ে না ভাই।
আমি দুইটা দেখাই দিই বেবিগুলো। হ্যাঁ
সে একটু গিয়ারটা আমরা যদি দর্শক আপনার ধরে দেখা দিই ইনশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ।
এই যে লাল গিয়ার আসতেছে অলরেডি,
এই যে মাশাআল্লাহ, মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা।
ওকে ঠিক আছে। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা আফসান গ্রিজাল, সেরা কোয়ালিটি নাকি ভাই? তো দেখাবো আমরা, এটা ব্লাড লাইনটা বলা যায় ভাই,
ভাই আমি সব দেখাই গেছি,
মাংস।
দেখছেন মাসেল কয়টারে।
ওকে
আর ব্যালেন্স কি দেওয়া ভাই, ঠিক আছে, এই যে, ঠিক আছে। এই যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে দেখ ডিবি,
DB।
DB direct দেশের বাইরের কবুতর।
আচ্ছা
সো 2020-এর ব্রিডিং গ্যারান্টি আছে।
হ্যাঁ,
কবুতরটা দেখাই যাচ্ছি, দেখেন জাস্ট।
প্রাইস কেমন পড়বে ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া, হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
আলোচনা। তো এই কবুতরে থাকবে আলোচনা সাপেক্ষে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা টপ কোয়ালিটির রেসার কবুতর খুঁজছেন, যারা আফসান গ্রিজেল রেসার কবুতর খুঁজতেছেন, তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এর আগে কিন্তু একটা রেসার কবুতর বিক্রি করছিলাম ভাই।
জি
রেসারে কিন্তু জগৎটা অভাব নেই, লক্ষ লক্ষ কোটি কোটি কবুতর আছে।
আচ্ছা
এর মাঝখান থেকে কিছু কবুতর যাচাই বাছাই কইরা পালে।
জি
আর এগুলা তো ডাইরেক্ট বিদেশি কবুতর ভাই, ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর, ডিবির কবুতর।
আচ্ছা, একদম কত ভাই? ও সরি, আলোচনা না।
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
ওকে। সো ফিরোজ ভাইয়ের হাতে আছে এখানে আরেকটা কবুতর রেসার, কিছু বাইসার, কিছু মানে বাছাই করা কিছু রেসার কবুতর আজকে এই লফটে আছে ইনশাল্লাহ বিক্রি করার জন্য নাকি ভাই?
এটার মাসাল্লা দেখাই,
মাসালা আসেনি, এটা যে অবস্থা দেহে তো জানে মাংস ভরা।
দেখছেন,
হুম
এই দেখছেন, এটা হচ্ছে কবুতর ভাই।
হুম
হ্যাঁ, আর কেন এই কবুতরটা এরকম আমি দেখাই, আসলে না দেখলে কেউ বুঝবেন না।
আচ্ছা
এই যে ডাইরেক্ট বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে, এই যে বিএল বেলজিয়াম থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করা।
আচ্ছা হুম
সো যারা এইসব কবুতর নিতে চান এইগুলা, এটা নর ভাইয়া, এটা নর, এই যে, ঠিক আছে।
নর না মাদি ভাই? এটা কত পড়বে ভাই?
এটার দাম থাকবে ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
৮,০০০। তো এই কবুতরে যদি কোনোভাবে নিতে চান দাম থাকবে ৮,০০০ টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। একটা বেলজিয়ামের নর কবুতর নাকি ভাই?
হ্যাঁ, ডাইরেক্ট ইম্পোর্ট করা বেলজিয়ামের নর কবুতর। এর আগে দেখাইছি ডিবির একটা নর কবুতর,
জি ওকে ঠিক আছে। তো এখানে আছে একজোড়া ফ্লেজার কবুতর মাশাআল্লাহ, দেখেন আপনারা।
মাদি মোল্ডিং এ আছে ভাইয়া, বেবি বেবি ভাইয়া, ৫-৬ পরে বেবি।
রানিং ভাই, রানিং ভাই, ও সরি বেবি না, এই কই যাও?
হ্যাঁ,
কত টাকা ভাই আজকে এটা?
কিন্তু দিব একবারে মানে জিরো পরে বেবি যাবে ভাই, মাত্র ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা।
১২০০ টাকা। ফ্লেজার কবুতর যদি কোনোভাবে নেন দাম পড়বে শুধুমাত্র ১২০০ টাকা ভাই।
হ্যাঁ,
যারা চিনবেন তো তারাই নেবেন।
২৫০০ ৩,০০০ টাকার কবুতর আজকে দিয়ে দিব মাত্র ১২০০।
আবার পায়ে রিং দেওয়া আছে ভাই, পায়ে রিং করা আছে।
হ্যাঁ, রিং পরে আছে, খামারি ভাই রিং পরে আছে,
দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এই জোড়াটা, যদি কোনোভাবে নেন শুধুমাত্র কত ভাই?
মাত্র ১২০০ টাকা।
শিওর প্রাইস দিয়ে দিয়েছেন ভাই?
শিওর ভাই দিয়ে দিব ইনশাল্লাহ
ওকে মাশাআল্লাহ দর্শক একদম সেরা কোয়ালিটির একটা শোকিং নর না মাদি ভাই?
ভাইয়া। মাদি
একটা মাদি কবুতর একদম ৫০টা ভিডিও চ্যালেঞ্জ, এরকম কবুতর একটা মাদি দাঁড় করানো আর হলো কোয়ালিটি ফুল আনাটা খুব টাফের একটা ব্যাপার। কি অবস্থা ভাই এটা ভাই?
খুব টাফ, এটা ভাই ৩৫০০ টাকা।
মাদি কবুতর, সাদা শোকিং একটা মাদি কবুতর যদি কোনোভাবে একদম ২৫০০ টাকা।
হ্যাঁ, মাদি কবুতর ২৫০০ শিমুল ভাই, ২৫০০।
আজকে যদি কোনো ব্যাপারে এই মাদিরা নেন দাম পড়বে একদম ২৫০০। যারা চিনবেন তো তারা নেবেন, যারা শৌখিন কবুতর মাদি দরকার তারাই নেবেন।
হ্যাঁ, লাল টোটাল লাল গিয়ারে, ঠিক আছে।
মাশাআল্লাহ পায়ে ট্যাগও দেওয়া আছে, লেস পাকা একদম সমান মাশাআল্লাহ।
হ্যাঁ, পায়ে ট্যাগও দেওয়া আছে, একবার সমান,
মাত্র কত ভাই?
মাত্র ২৫০০।
২৫০০ টাকা। সদস্য ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া ডেনিশ কবুতর, আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ দেখেন।
কালো এবং অ্যান্ডালুজিয়ান, দুইটাই অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন ভাই।
আচ্ছা কি অবস্থা ভাই?
এই ডেনিশ বেবি দুইটা একদম রিজনেবল প্রাইস, বাচ্চা, ঠিক আছে, মাত্র মাত্র ১২০০ টাকা, ১২০০ টাকা।
বাচ্চা ভাই? আচ্ছা কত রাখবেন ভাই? লারা দেন ভাই, শুধু ১২০০ টাকা। কালো এবং কি ইন্দোনেশিয়ান, এত কম দামে ভাই?
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান জান ১,০০০ টাকা শিমুল ভাই, ১,০০০ টাকায় দিয়ে দিচ্ছি একেবারে জিরাফ গলার দুইটা বেবি দেখছেন, জিরাফ গলার, এই যে আমি দেখাই।
অনলি মাত্র ১০০০ টাকায় বাচ্চাগুলো যাদের লাগবে তো দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে, ইনশাআল্লাহ হওয়ার চান্স আছে।
ভাই রে ভাই নর্মাদি হবে ইনশাল্লাহ না? মাত্র ১০০০ টাকা ভাই।
মাত্র ১,০০০ টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবে। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা ক্রিম বার রেসের কবুতর, আপনি দেখতে পাচ্ছেন আমরা ক্রিম বার রেসের একটা মাদি অলরেডি আমরা ডিসপ্লেতে দিয়ে দিলাম ইনশাল্লাহ, একদম রানিং একটা মাদি, নট দিলে সাথে সাথে ইনশাল্লাহ জোড়া নিবে।
মাদি কবুতর, জোড়া নেবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
সো আজকে যদি আমাদের কাছে থেকে কোনোভাবে এটা নিতে চাবে কীভাবে কি করবে?
মাত্র ১৫০০ টাকা, ১৫০০ টাকা,
শুধু ১৫০০ টাকা। এটা যদি কোনোভাবে নেন ক্রিম বার রেসার একটা মাদি কবুতর দাম পড়বে একদম ১৫০০, একদম পিওর ক্রিম বার।
মাত্র ১৫০০ টাকা, পিওর ক্রিমবার। হ্যাঁ,
চোখগুলো দেখেন, একদম চোখের কালারগুলো দেখেন, কবুতরের গেট আপ দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। দাম মাত্র কত ভাই দিয়ে দিচ্ছেন?
মাত্র ১৫০০ টাকা দিয়ে দিব।
সদস্য এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, ব্ল্যাক চেকার হলো ব্ল্যাক নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেবির দামে আজকে ভাই নটটা ৩৫০০ টাকা দিয়ে কিনলে মাদিটা ফ্রি, মাত্র
আচ্ছা কি অবস্থা মুন্ডিয়ান পেয়ারটা ভাই? কত ভাই? মাত্র? মানে মুন্ডিয়ান কবুতর ৩৫০০ টাকা জোড়া।
মাত্র ভাই নটটা ৩৫০০ টাকা দিয়ে কিনলে মাদিটা ফ্রি।
এটা কি ফাইজলামি নাকি সত্যি সত্যি ভাই?
ফাইজলামি না ভাই, শিওর ভাই, ঠিক আছে।
কি কর না কোন ভাই, আমার তো মাথায় কাজ করতেছে না ভাই।
নটটা ৩৫০০ টাকা দিয়ে কিনলে মাদিটা একদম ফ্রি,
এক পিস মুন্ডিয়ান মাদি একদম ফ্রি নাকি ভাই?
দর্শক এক পিস মুন্ডিয়ান মাদি কবুতর একদম ফ্রি, একটা নর কিনলে নরের দাম মাত্র 3500 টাকা।
হাঁটায়া লড়াইয়া চড়াইয়া দেখাই দিল মাত্র 3500 টাকা। হ্যাঁ এই একদম
দেখেন মাদিও খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন 100 100 কোয়ালিটি, একদম সুস্থ সবল আল্লাহর রহমতে। যদি মাত্র কোনো ভাই একটা নেন, একটা একদম ফ্রি নাকি ভাই?
ফ্রি। হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, নরের ডাকটাও দেখাই দিই মাশাআল্লাহ। দেখেন হিউজ পরিমাণ টাকাটাই করে মাশাআল্লাহ। দেখেন এই যে একদম অ্যাক্টিভ আছে আল্লাহর রহমতে। শুধুমাত্র নটার দাম 3500 টাকা, মাদির একদম ফ্রি পাইবেন।
একদম ফ্রি ভাই, একদম
ওকে ঠিক আছে। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা ড্রাগন কবুতর, একটু সামনে দেখাবো আমরা।
50% আজকে দিয়ে দিব, অর্ধেক দামে ভাই।
এটা কি নর না মাদি ভাই এটা?
এটা নর,
আচ্ছা এটা হলো ড্রাগন কবুতর নরটা, আমরা একটু সিঙ্গেল সিঙ্গেল দেখবো।
নর, এই যে হ্যাঁ ইন্ডিগো।
আর মাদির একটু ইন্দোনেশিয়ান কালার দেখাই দিই। এই যে নর দেখেন ইন্ডিগো মাশাআল্লাহ, নর মাদি দুটোটা অ্যাক্টিভ আছে আল্লাহর মধ্যে, একদম সুস্থ সবল আছে, ডিম বাচ্চা করা কবুতর। কেমনি কি আজকে ভাই?
ভাই এই কবুতরগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, এই ছটপটা কবুতর ড্রাগনের আপনারা সবাই জানেন, এই যে শেপ দেখেন, এগুলোর কাজেই উপরের দিকে তাকাবো, ঠিক আছে।
জি জি মাশাআল্লাহ। জি ভাই।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এই পেয়ারটা নিলে আজকে মাত্র 4500 টাকা, 4000 দিয়ে দেবো আজকে।
আচ্ছা কত টাকা রাখা যায় জোড়াটা ভাই? শুধু 4.5। রানিং ড্রাগন মাত্র 4000।
রানিং ড্রাগন আজকে দিয়ে দেবো মাত্র 4000 টাকায়, তাও অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের।
হ্যাঁ কি কর না কর ভাই, এত কম দামে ভাই?
এই যে দেখেন দিয়ে দিব আজকে ভাই, বললাম না বেবির দাম, হ্যাঁ মাত্র 4000 টাকা আজকে দিয়ে দেবো ড্রাগন কবুতর, মাত্র 4000 টাকা, রানিং পেয়ার,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। মাত্র কত ভাই? শুধুমাত্র 4000 টাকা রানিং পেয়ার কিন্তু। ওকে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন। দেখেন ভাই কোয়ালিটি দেখেন ভাই, একদম আকাশের দিকে অল টাইম নাকি ভাই?
অল টাইম অল টাইম এর প্রত্যেকটার কোয়ালিটি দেখেন।
দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর ইরানি।
সিরিয়ান শেখি ভাইয়া, ভাই এটা হচ্ছে নর কবুতর, মাত্র 2500 টাকা।
আচ্ছা কি অবস্থা ভাই এটা? এটা কবুতর এটা দেয়ার আইতা ভাই, ওই পাশে কালারটা দেন, নাহলে তো মানুষ বুঝতে পারবো না ভাই।
হ্যাঁ ভাই দেয়া রাখি, এই যে ভাই দেখাই, আমি ঘুরেই দেখাইতেছি, হোয়াইট বার আর কি, ঠিক আছে, মাত্র 2500 টাকা।
এই যে দর্শক কালারটা দেখেন মাশাআল্লাহ। এটা কত টাকা রাখবেন ভাই? শুধু 2500। নর নামাদি ভাই
হ্যাঁ এটা নর কবুতর 15,000, 20,000, 10,000, 12,000 করে চলে।
এখনো চলে জোড়া।
এইটা এই বারটা, হ্যাঁ এই বারটা যদি ওই পাশেও থাকতো তাই এটার দাম থাকতো 5000 টাকা, এই যে এই পাশে থাকলে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তো আজকে দাম দিলেন কত ভাই?
এই পাশে বারটা নাই, এই পাশে আছে বাট। বেবি আপনি অবশ্যই হোয়াইট বার পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা তো দামটা কত রাখতেছেন ভাই?
এই যে দেখছেন বারটা ক্লিয়ার দেখাই দিলাম, ঠিক আছে।
দামটা
এই সিরিয়ান শেকিটার দাম থাকবে মাত্র 2500 টাকা, শুধু 2500।
শুধু 2500। নর কবুতর দিয়ে দিছেন ভাই?
নর কবুতর ভাই দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে কি রেকর্ড করুন ভাই?
দেবো ভাই এই যে বন্ডিনেট কবুতর দিব আজকে স্বাধীনের দামে ভাইয়া, ভাই মাত্র 2000 টাকা।
কিরকম ভাই হনি? শুধু 2000 টাকা বন্ডি নেট।
হ্যাঁ ভাই মাত্র 2000 টাকা বন্ডিনেট কবুতর,
সদস্য এই বন্ডি নেট পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম মাত্র 2000 টাকা। দেখেন মাশাআল্লাহ, আসলে মানুষ বন্ডি নেট কবুতর এখনো 3000 3500 টাকা বিক্রি করে, কিন্তু আজকে পাইছে মাত্র 1800 টাকা ফিক্সড প্রাইস ভাই।
1800 দিয়ে দিব শিমুল ভাই, হ্যাঁ দিয়ে দিব ইনশাল্লাহ। 1700 টাকা সাটিনের দামে।
মাত্র মাত্র 1700 টাকা দিয়ে দর্শক পেয়ে যাবেন আপনারা ব্ল্যাক লেস কবুতর। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বন্ডি নেট না ভাই?
হ্যাঁ বন্ডিনেট কবুতর,
মাশাআল্লাহ একদম বোট টোটের রানিং কবুতর, ডিম বাচ্চা করা না ভাই?
ডিম বাচ্চা করা রাইট অবশ্যই।
ঠোঁট নাই করলে তো চলে ভাই মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ, দেখেন আপনারা খুব সুন্দর। এটা সাদা চোখের একটা এক্সিবিশন কবুতর নাকি ভাই?
হ্যাঁ দুইটাই সাদা চোখ।
ঠোঁটগুলো মাশাআল্লাহ প্রায় এক বিঘে এক আঙ্গুল এক আঙ্গুল মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন 5000 টাকা।
ছেড়ে দেন ভাই। 5000।
হ্যাঁ
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 5000 টাকা। দেন মাশাআল্লাহ 4500 টাকা।
যান 500 টাকা আরো ডিসকাউন্ট, 4500 টাকা। হ্যাঁ একদম।
এটা নর এটা মাদি না?
হ্যাঁ এই যে চঞ্চল, অনেক চঞ্চল।
মাদিরা খুব চঞ্চল ভাই, এটা নর না ভাই?
এইটা পিছনেরটা নয়, সামনেরটা মাদি।
পিছনেরটা নর, সামনেটা মাদি। মাদি একদম কত ভাই?
হ্যাঁ একদম ৪,৫০০ টাকা।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ৪,৫০০ টাকা। মাশাআল্লাহ দেখেন এটা হলো নটটা, এটা হলো মাদিরা ভাই, খুব চঞ্চল এই কবুতরগুলো দেখেন, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম ৪,৫০০ টাকা নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে। দর্শক একটু এক্সিবিশন ডাকটা দেখা দিই আপনি দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ দেখেন কি পরিমাণ টাকাটাই করতেছে
কতটা অ্যাক্টিভ সেটাই দেখাচ্ছি।
মাশাআল্লাহ। শুধুমাত্র ৪.৫ না ভাই, অনলি মাত্র ৪,৫০০ টাকা।
হ্যাঁ
কালো এক্সিবিশন কবুতর, সাদা চোখের, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ নাকি ভাই?
হ্যাঁ শেপ দেখেন পুরো এক আঙ্গুল কিন্তু।
মাশাআল্লাহ। ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে খুব আনকমন এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনার, একটা গ্রে বা ডেনিশ, এটা নটটা না ভাই?
গ্রে বার ডেনিশ। হ্যাঁ এটা নর, এ হচ্ছে মাদি।
আচ্ছা কি অবস্থা এই জোড়াটা ভাই?
এটা ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
হ্যাঁ ৮,৫০০ টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ৮,৫০০ টাকা। যারা চিনবেন তো তারা নিবেন, যারা এইসব কবুতর ভালোবাসেন, যারা এইসব লাইনের কবুতর লালন পালন করছেন। এটা নটটা, এটা মাদিরা, মাদির একটু লালা দিয়ে আমরা দেখা দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
হ্যাঁ এই যে দেখেন, এই যে মাত্র ৮,৫০০ টাকা।
শুধুমাত্র কত ভাই? শিওর? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ৮,৫০০ টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান শোকিং কবুতর একটা জোড়া মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এটা মাদি না ভাই?
হ্যাঁ ৬,৫০০ টাকা একদম, দামাদামি নেই ভাই।
এটা নর। কি অবস্থা এই জোড়াটা ভাই? একদম। দর্শক এটা পড়বে ৬,৫০০ টাকা। যারা পুরো মোড়া পায় না, মোড়া পায় না মাশাআল্লাহ, লারা দেন নাই।
ওই যে দেখেন ভাই টানা পায়ের কিভাবে দাঁড়ায় সেটা দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে দেখছেন, হ্যাঁ মোটা পায়ের কিং একদম। এই যে দেখেন
হ্যাঁ তো কি অবস্থা এই পেয়ারটা ভাইয়া?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ওই যে কইলাম ৬,০০০ একদম।
জি সো দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ৬,০০০ টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে ভাই। যারা ফিরোজ ভাইকে ভালোবাসেন, যারা ফিরোজ ভাইকে চিনেন জানেন, যারা আমার চ্যানেলকে ভালোবাসেন তারা নিশ্চিন্তে কবুতর নেবেন।
হ্যাঁ একেবারে অরিজিনাল টানা পায়ের শৌখিন, ঠিক আছে।
চাইলে আপনারা কিন্তু খামারও আসতে পারেন।
হ্যাঁ অবশ্যই আইসা দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
শুধুমাত্র কত টাকা রাখবেন ভাই?
৬,০০০ টাকা।
শুধুমাত্র ৬,০০০ টাকা না?
হ্যাঁ ৬,০০০ টাকা একদম।
একদম না ভাই? ওকে ঠিক আছে। ফিরোজ ভাই এটা কি বিক্রি করবেন না ভাই? হাড়িতে বসে রয়েছে ডিম নিয়ে।
ভাই ডিম নিয়ে ভয় নেই ভাই, ডিম পারবো, ডিম পারার, হ্যাঁ হ্যাঁ ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে ইনশাল্লাহ, ঠিক আছে।
ও ডিম পারবো না? আচ্ছা
বিক্রি করবো না বললে ভুল, আগারান টামলার শখ করছে আমার এক জোড়া পালা লেগা, ইনশাল্লাহ ভালো দাম পাইলে অবশ্যই বিক্রি করবো।
জি আচ্ছা। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা রেসার কবুতর না ভাই?
হ্যাঁ চকর রেসার, ঠিক আছে, চকর, হ্যাঁ চকর থেকে আসছে একটা নট, ঠিক আছে।
এটা চকর আছে মাশাআল্লাহ। জি আছেন
আজকে মাত্র দাম থাকবে ১৫০০ টাকা।
১৫০০ টাকা নটা ভাই।
হ্যাঁ
চকর রেসার নর কবুতর দাম থাকবে দর্শক ১৫০০ টাকা। আপনারা কিন্তু ঠিকই শুনতেছেন, হ্যাঁ ভালো করে দেখেন। আর যাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। তারপর আছে একটা শ্যাটেল রেসার না, কত এটা?
এই যে দেখেন শেডেল রেসার, ব্ল্যাক শেডেল, হ্যাঁ এই যে দেখেন মাত্র ১৫০০ টাকা।
এটাও ১৫০০ টাকা। আচ্ছা শ্যাটেল রেসার নর নাকি ভাই?
হ্যাঁ নট.
সবগুলো নর, এটাও ১৫০০ টাকা, এটাও ১৫০০ টাকা।
হ্যাঁ সবচেয়ে মজার বিষয় কি জানেন শিমুল ভাই, ব্যালেন্স কিন্তু দেখাইলাম না, সবগুলো ব্যালেন্স কি দাম ওদের না, ব্যালেন্স তো কবুতর না।
হাতে আছে আরেকটা। হ্যাঁ আচ্ছা
সবচেয়ে মজার বিষয় একটু চোখটা জুম করে দেখেন,
হুম হুম
এই যে দেখা যায় না, একটু দূরেতে দেন, সমস্যা নেই, বুঝবো সবাই। এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে চোখ ভাই, ঠিক আছে, জনার্দন ব্লাড লাইনের একটা এই যে রেড টাইগার শ্যাডেল কবুতর নর, এটাও 1500 টাকা।
হুম হুম কত এটা? 3 15 45 একসাথে নিলে মাত্র?
হ্যাঁ, একসাথে নিলে 4000 মাত্র দিয়ে দিব ইনশাল্লাহ।
শিওর? তিনটা নর।
তিনটাই নর ভাইয়া।
মাশাআল্লাহ। এখানে আছে একটা ফিলব্যাক কবুতর, শ্যাডেল ফিলব্যাক না ভাই?
হ্যাঁ, স্যাডেল ফিলব্যাক এটা আছে নতুন, ঠিক আছে।
4-5 পরে।
হ্যাঁ, 4-5 পরে নর্মাদি এখনো বোঝা যাচ্ছে না, কিন্তু মাদি হওয়ার সম্ভাবনাই বেশি।
কত রাখবেন ভাই? আচ্ছা, শুধু 1000 টাকা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
সদস্য এই কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একমাত্র 1000 টাকা।
সিঙ্গেলের জন্য কিন্তু 1000 টাকায় দিছি, নাহলে কিন্তু এইসব কবুতর 1000 টাকা স্যাডেল ফিলব্যাক পাওয়া যায় না, 4000 5000।
জোড়া এগুলো কত বিক্রি হয় ভাই জোড়া? শিওর?
হ্যাঁ ভাই, আর রানিং হলে ভাই বিক্রি হয় 7000 8000।
ওকে ঠিক আছে ভাই। সদস্য এখানে আছে স্প্যানিশ কবুতর, দেখেন মাশাআল্লাহ জোলটা দেখেন ভাই কত সুন্দর দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই যে নর্মাল, এই যে দেখেন কবুতর ধর আগে ডাক শুরু মাশাআল্লাহ। ভাই কেমনি কি জোড়াটা ভাই?
ভাই সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার অপশন আছে, 2500 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আর জোড়া নিলে?
এই যে দেখেন, এই যে মাদি কিন্তু এমনই বয়ে পড়বো, ঠিক আছে, ব্রিডিং করার লেগা।
আচ্ছা
জোড়া যদি কোনো ভাই বন্ধু জোড়া নেয় তাহলে আজকের জন্য দাম থাকবো কত জানেন?
জি ভাই কত?
মাত্র মাত্র 3500 টাকা জোড়া।
শুধু 3500 জোড়া। দর্শক এই জোড়াটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3500। বাংলাদেশ যে কোনো প্রান্তে হলে কবুতর ডেলিভারি, যাদের পছন্দ তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন।
এটা কিন্তু আফসান গ্রিজেল থেকে আসছে, দেখতেই বোঝা যাচ্ছে
এটা আফসান গ্রিল আসা, এটা হলো একটা কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন, কোনো চোখে পানি কোনো অসুস্থ নাই। কালোটা নর, আর এই আফসান যেটা যে আসছে এটা মাদি নাকি ভাই?
মাদি, রাইট।
শুধুমাত্র কত?
মাত্র 3500 টাকা, 2500 টাকা পিস।
সিঙ্গেল সিঙ্গেল নিলে 2500 টাকা করে নাকি?
হ্যাঁ।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারগুলো কালেকশন চাইলে আপনারা আসতে পারেন।